আজকে তো দীপাবলি, কালী পুজো, আমাদের বাঙালির শেষ উৎসব। শেষ উৎসব না, বাঙালি সবসময় লেগেই থাকে। যাই হোক, একটু মিষ্টি মুখ ছাড়া তো অসম্পূর্ণ ফেস্টিভ্যালটা। এখানে দুধ ফুটে গেছে, এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি কাটা আছে, বেগুন ভাজা করব, আলু ভাজা করব। গুড আফটারনুন সকল বন্ধুদের, কালী পুজোরও প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে জানাই। আপনারা খুব ভালোভাবে আনন্দ করুন আর বাজিটা একটু সাবধানে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমার তো রান্না রেডি। এই যে ইয়াম্মি পায়েস, পায়েসটা যা দারুণ হয়েছে, যদি তোমাদের একটু খাওয়াতে পারতাম খুব ভালো লাগতো। আর এখানে ভাজা রেডি, বেগুন ভাজা আর আলু ভাজা। আর এইটা হচ্ছে আসল খাজানা, ইয়ে তোমার খিচুড়ি, ভুলে যাই শুধু। কালী পুজোর দিন বৃষ্টি হলে বাচ্চাদের যা অবস্থা হয়, চাল ডাল মিশিয়ে খেলা করে। আর আমি তো এখানে একটা শাড়ি বার করে রেখেছি, দাঁড়াও, শাড়িটা বার করে রেখেছি, জানি না গলাতে এই ছিঁড়ে গলাতে পারবো কি না দেখি। আর এ তো এর এনার্জি শেষ, এই ল্যাদ খেয়ে শুয়ে আছে, আমার থেকেও বয়স হয়ে গেছে, এই যে কাশছে। আর দেখো আমাদের বিল্ডিংও লাইট লেগে গেছে, এই যে বিকেলবেলা জ্বালাবে যখন দেখাবো। আজকে যা ওয়েদার বাবা, সত্যি ভালোই লাগছে না। বাচ্চা কাচ্চা একটু বাজি ফাটাবে। দেখো এতগুলো লজেন্স জমেছে, গোপালকে দিই, নিয়ে যাবো বাপের বাড়ির পাড়ায়, বাচ্চাগুলোকে দেবো, খুশি হবে খুব। গুড ইভিনিং। এই সকাল থেকে প্রথম আজকে এই ক্যামেরার সামনে আসছি, মানে এত কাজ ছিল, এত কাজ ছিল, তো দেখতেই পাচ্ছ গুছিয়ে নিচ্ছি, মানে অর্ধেক মেকআপ করেছি এখনো। এই যে শাড়ি নিয়ে ঘুরছি, পরবো, তাই ভাবলাম যে একবার একটু সামনে এসেই যাই। আর ওখানে ছোটো মেয়ে গুছিয়ে বসে আছে, বড় মেয়ে গেছে ওর মাসির বাড়িতে। অ্যাকচুয়ালি আমার কাছে গোল্ডেন ব্লাউজ নেই, তাও ওই আনতে গেছে, আছে মানে ছোট হয়ে গেছে আমার ব্লাউজটা। আর বাজি ফাটানোর জন্য পাগল করে দিচ্ছে। তো এবারে গুছিয়ে নিয়ে বেরোচ্ছে, আর ফুল লুক হোক তারপরে দেখাচ্ছি। বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক আজকে যেতেই হবে, যেহেতু কালকে দেখলে ঠাকুরটা নিয়ে আসা হয়েছিল, ঠাকুরটা তো আমার দিদির ছেলের মানসিক ছিল তাই দিয়েছিল। আর দিদিও আসবে, দিদি সচরাচর আসে নাই, ওখানে আসছে, দেখাও হবে। আজকে থাকবে, কালকে জানি না কি করবে দিদি।
তো দেখো রেডি হয়ে গেছি, এই যে full makeup, full sari look, যেটাই বলবে। একটা গোল্ডেন ব্লাউজ দিয়ে পরেছি। তা আমি প্রথমে একটা অন্য দেখলে না কানের পরেছিলাম, তা মেয়ে বললো মা ঝুমকো পরো, ভালো লাগছে। আর এখনো জানো সব থেকে বড় কাজটা করিনি, মোমবাতি জ্বালাইনি এখনো। আজকে তো মোমবাতি জ্বালাতে হয়, এই এখন মোমবাতিটা জ্বালাবো, তারপরে মোমবাতিগুলো নিভবে, তারপরে মার বাড়ি যাবো। ব্যালকনিটাতেই একটু দিতে পারলাম না, এত বেশি হাওয়া দিচ্ছে। গরমে তৈরি হচ্ছে। ও যাবে না বলছিল, শরীরটা খারাপ লাগছে, তাই বললাম না চল, দিদা রাগ করবে। রাগ করবে না মা, মন খারাপ হয়, মা এমনি নিজেই অসুস্থ হয়ে এখন তাও অনেক ভালো আছে। তাই তো আজকেই আমার বরকে বলছিলাম 29 তারিখটা আসলে মা বাঁচবে। এত কিছুর মধ্যে আমার ফোনটা মাঝখান থেকে দেখো এলসিডিটা পুরো ভেঙে গেল, দেখতে পাচ্ছ? মনটা খারাপ হয়ে গেল। চার্জে লাগানো ছিল, কভারও লাগানো ছিল, মা ফোন করলো, ভাইব্রেট হলো, পড়ে গিয়ে। মাকে বলবো পয়সা দিতে। এই যে বড় মেয়ের লুক, পর চশমা পর, চশমা পর।
ওমা, কালোটা ওকে দেবে, এটা আমার নেবে।
আর এই যে ছোট মেয়ের লুক, ঠান্ডা লাগছে ওর। ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, আর ওর বাবা নিয়ে আসবে মালাটা। ওখানে ক্যাপ কিনে দিলাম, আমাদের মাথায় মারবে। এখানে মোটামুটি একটা গোল মিটিং হচ্ছে।
তোমার বাবু, হ্যাঁ
আমার বড়দি এসে গেছে, এই আমার বড়দি, ও দাঁত উঁচু, আর আমার বাবা বুড়ো চিন্তা ধরে নিয়েছে।
তোমার একটা করবো তো
না শরীর খারাপ দেখ না,
জানি মোটামুটি সবাই রেডি। এখানে পুজোর সব সরঞ্জাম এসে গেছে। আর এই যে মা বসে বসে তার দক্ষিণেশ্বরের পুজো দেখছে, তারাপীঠে সরি। আর এই যে আমাদের বাড়ির ভিখারি।
লিখে থাক থাক রেখে দাও।
দেখো আমার বড়দি আজকে কি সুন্দর একটা শাড়ি পরেছে, আট পেটে করে খুব ভালো লাগছে ওকে, মানাচ্ছে। রোগা পাতলা তো আমাদের ঢেপসি চেহারায়।
সবাই স্লিম ফিগার।
পেছনে মামা আসছে।
এই যে আমাদের চা চলে এসছে। চা খারাপ হলে গাটটা খাবি, ও করেছে চা।
হেভি হয়েছে, হেভি। টেস্ট করে দেখে নিয়েছিল।
চা নে সবাই, দিয়ে দাও ওইটা।
আবার ওই কথা বলে বাবা।
সোনার চেন আনতে যাচ্ছে সবার জন্য। ঠাকুর, ও যেহেতু ঠাকুর দিয়ে
ওদেরকে এখন যেতে বারণ করে বলো।
পিকু এদিকে আয়, পিকু এদিকে আয়। ওই যে আমার দিদির ছেলে ঠাকুর দিয়েছে, আয় একটুখানি। এই যে দিদির ছেলে ঠাকুর দিয়েছে।
এটা হাই হ্যালো করে, ও হাই হ্যালো করে
হাই হ্যালো কর না, ও ঠাকুর ওকে মঙ্গল করুক, ওর ভালো ভালো চাকরি দিক। ওর আর্মি হওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ও আর্মি হতে পারবে না।
ভালো।
এই যে ময়দা মাখছি, মুখটা কালো আসছে না?
লুচি লুচি হবে, লুচি হবে,
না, একদম ফর্সা সুন্দর লাগছে।
লুচি হবে। এই জামাই এসছে, জামাইকে বললাম ইয়ো ইয়ো জামাই আমাদের।
ইয়ো ইয়ো ইয়ো।
জামাইকে বললাম তুমি মাখো, ও হাজার জ্ঞান দিল না মাসি আজকে মাসিদেরই খেতে খাওয়াতে হয়, চলো আজকে ছাড়। কাকে?
আরে এটা হবে না,
এই ছেড়ে দে তাতাই,
ধাপ করে পড়ে না যায়, আমি তো এটাই ভাবি। আরে উড়বে না এটা, সামনে থেকে মাঝখান দিয়ে কত ফাটা।
আর একটু হবে, আর একটু হবে। এই ওই দেখো ফাটা,
এই ওদিকে গাছ আছে, বড় গাছ আছে, বড় গাছ আছে, আটকে যাবে,
এই আটকাবে।
আটকে যাবে, গাছে আটকে যাবে বললাম না।
হ্যাঁ উড়বে না, এটা পড়ে যাবে।
গেছে তাহলে ফাউল। আমার বিশাল কাটাগুলো আছে। ও সব।
ওই তো দুখানা
এখন লুচি বেলছি, মা ওদিকে ভাজছে, কেননা পুজো শুরু হতে এখনো দেরি আছে, তাই জন্য বাচ্চাগুলো খেয়ে খিদেও পেয়ে গেছে।
এদি
এখানে এখন পঞ্চপ্রদীপটা সাজানো হচ্ছে।
তেল ঢাল।
তেল ওই তো।
না না না, হাতটা ধুই দাঁড়া, হাঁটা হাঁটা।
আরে মাটিটা চটকে হাতটা তো
ওই তো বাবা, বাবা মাটিটা আটটু মাটি নিয়ে দিল রে, নরম মাটি, চারটে মাটির ডালা করবি তিরকাটির জন্য, আর একটা বড় দেখে ঘটের জন্য করবি।
জল দিয়ে মাটিটা চটকা।
চারটে মাটি দে। চারটার এই সাইডে দুটো, হ্যাঁ দুটো করবি।
মাটিটা অনেক শক্ত।
সাথে।
এখন বাজে 2:10। হ্যাঁ, আর এই 2:10-এর সময় দেখো সব কটা এখনো
আগে 2টা 28 মিনিটে গ্রহণ লাগবে,
পড়তে বললেই তখন ঘুম পেয়ে যায়।
ইয়ো ইয়ো ইয়ো,
যাই হোক, যতদূর পেরেছি
সূর্যগ্রহণ
পেনকিলারটা কি?
পুজোটা দেখানোর চেষ্টা করেছি।
পেনকিলারটা কি মানে
আর আমরা খুব
আর আমিও
সাজিয়ে রাখার জন্য
ঘুরেছি।
দেখছো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, অনেকক্ষণ চেঞ্জ করেছি।
এনেছিস?
লুচি টুচি ভাজার পরে খাওয়া দাওয়া হলো, বাসন টাসন মাজলাম মার এখানে, মাজার পরে লাইট
চ, আমরা এখন বাজি বাজি ফাটাবো, চ।
এই সেল মেল ফাটাবি না,
এটা সেই বিয়ে পুজোর সময় যেগুলো হতো তো
ও বাবা, এই 2:10 বাজে এখন বলছি সেল ফাটাবে না।
চটপটি ফাটাবো।
চ ভুড়ি
তারপরে
নিয়ে এসছে
তো এত
চ, ভুড়ি মাছ চকলেট আছে,
এ আমি বাড়িতে
যতদূর পেরেছি তোলার চেষ্টা করেছি আমি।
চটপটি বা চটপটি বাজি।
বাড়িতে ঘুমিয়ে
এখনো পুজো হচ্ছে,
ওইটাকে ধরে ঢুকাতে
পড়ে, মানে
তো আমি এবার এখন তো বাড়ি যেতেই
চ,
আমি পাচ্ছি না দি।
হবে।
সাপ বাজে, সাপে ধরবো,
কে
এখন দেখি ওরা যায়
চ।
বাড়ি যায়?
কিনা।
এই চল চল চল
তেল বাড়াও, চ।
বাড়ি যাবো না।
চল
একটু বাদে, একটু বাদে।
এইটা যদি সেল মেল যদি
বাড়ি যাচ্ছি,
চ, আমার ফটো,
আমি বাড়ি যাবো, আমার গোপাল আছে।
গোপাল আজকে ঘুমাচ্ছে নিশ্চিন্তে।
ওই শোন শোন তুই তোমার হাতে আমি ব্যথা দেবো।
তো চলো ভিডিওটা আমি এত দূরই,
তুই যদি আজকে কিছু না
দাঁড়া, দাদু কাশিটা বন্ধ করবো।
তুই এটা ছাড় না।
তো ভিডিওটা আমি এত দূরই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক
আরে তুই দেখি না, দেখি না।
please like comment share and subscribe.
করো, comment.
একবারে একবারে একবারে।
হ্যাঁ চিনে নিয়েছো, আমি আর আজকে বললাম না। আর মাও দেখো আমাদের জন্য জ্বালা।
দিদা আমাকে ফোন করেছে, কোথায় তোরা ঠাকুর দেখবি, ঠাকুরের পুজো দেখবি না?
আর এরা জানো এখন দোলনা চড়ে আসলো, আমাদের সামনে মেলা বসেছে।
আমি এমনি।
যাই হোক, জিজুর সঙ্গে গেছিল।
জিজু জিজু জিজু, আরে শোনো না, মানে কি হয়েছে আমাদের দিদির হাতে এক থালা
আমার জিজু না তাই বলে। ও আমার জিজু বিজু হবে না, জামাই বাবু।
তো চলো tata, good night.
এক দুটো।
Good night করো।
Good night দিদা, গুড নাইট
আজকে অনেক সদস্য।
good night,
করছি।
দিদা গুড নাইট করছে। কই দিদা?
আজকের মতো এখানেই এন্ড, আবার কালকে শুরু হবে।
Good night, good night.
Good night.
এখন
গুড মর্নিং হবে।
good morning.
আবার গুড Morning ভুলে গেল।
Good morning.
তোমাদের মর্নিং, আমাদের নাইট। আমরা ঘুমাবো রাত জেগে।
চলো টাটা।